রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষবগমম ধর্মম সুসুখম কর্তুম অব্যয়ম। এই ভগবদ্গীতার জ্ঞান হচ্ছে সমস্ত বিদ্যার রাজা, প্রত্যক্ষ উপলব্ধি পরায়ণ এবং অত্যন্ত সুখদায়ক। বিংশতি শ্লোক, ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। আসুরিম জনিমাপন্যা মূঢ়া জন্মনি জন্মনি মাং প্রাপ্যৈব কৌন্তেয় ততো জান্তিম অধমাম গতিম। আসুরিম জনিমাপন্যা মূঢ়া জন্মনি জন্মনি মাম অপ্রাপ্যৈব কৌন্তেয় ততো জান্তিম অধমাম গতিম। অনুবাদ: হে কৌন্তেয়, জন্মে জন্মে অসুর যোনি প্রাপ্ত হয়ে সেই মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়ে এবং ক্রমান্বয়ে আরও অধম গতি প্রাপ্ত হয়। আমরা এই অধ্যায়ের শুরুতে পড়েছিলাম দৈব গুণাবলী। প্রথম তিনটি শ্লোকে ভগবান বিচার করেছেন অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞানের যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ সাধ্যায় তপ আর্জবম। তিনটা শ্লোকে দৈব গুণাবলীর কথা বলার পরে ভগবান বর্ণনা করছেন ছয় শ্লোক থেকে অসুর গুণাবলী, দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ। দম্ভ দর্প অহংকার ক্রোধ, আমি সুখী, আমি যজ্ঞ করব, আমি এই জগতে সবকিছু, অহংকার। একদম ছয় শ্লোক থেকে বর্ণনা করতে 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 আঠারো শ্লোক পর্যন্ত, উনিশ কুড়ি দুটো শ্লোকে বলছেন তোমাদের গতি কি না অসুর জনিতে আমি নিক্ষেপ করব, মাম অপ্রাপ্যৈব, কোনো দিন আমাকে আর লাভ করতে পারবে না। ধীরে ধীরে তত জান্তিম অধমাম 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 গতি, ধীরে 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 অধগতি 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 লাভ করে তলিয়ে যাবে, জীবনে আমাকে আর পাবে না।